ওখানে আমি একাই পাগড়িওয়ালা আর জুব্বাওয়ালা, বাকি যারা আছে এদের পোশাক থেকেও নাই, পোশাক থেকেও নাই, কি পুরুষ কি নারী। শুধুমাত্র যদি লজ্জাস্থানটা মানে না ঢাকতো তাহলে সব হায়াওয়ান, বাকি ওটাও খোলার বেশি দিন বাকি নেই। উন্নত রাষ্ট্র যারা নিজেদেরকে দাবি করে এরা ওদিকেই হাঁটতেছে। শুধু ঘরের ভিতরে বসে থেকে তসবি জপে নামাজ 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদ ইশরাক পড়ে পৃথিবীর হালত জানা যায় না। তখন নিজেকে অনেক বড় ইমানদার মনে হয়, মনে হয় আমি তো সব কিছুই করে ফেলতেছি, কিন্তু আমারও কিছু দায়িত্ব আছে আমার জায়গা থেকে, আপনাদেরও কিছু দায়িত্ব আছে আপনাদের জায়গা থেকে। ইমানদার হিসেবে প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকের দায়িত্ববোধ। নিজে বাঁচাইলেই হয় না, অন্যকেও বাঁচাতে হয়। আপনি আপনার মতো ইবাদত করছেন, বন্দেগী করছেন, এটা আপনার ব্যক্তিগত ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী পৌঁছে দেওয়ার জন্য এটাও আদেশ আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার তরফ থেকে একটা ছোট বাণী হোক, এটা দুনিয়ায় পৌঁছে দাও, ছড়িয়ে দাও। এ দায়িত্ব যদিও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওলামা একরামদের হাতে দিয়ে গেছেন, কিন্তু ওলামা একরামদের পাশাপাশি প্রত্যেকটা দিনদার তার জায়গা থেকেও এটা দায়িত্ব। আমার পাশে ভাই যদি গুনাহ করে তাকে সতর্ক করা। গোটা বিশ্বের মানুষ আযাব, বিপর্যয়, ভূমিধস, শিলাবৃষ্টি, গরম, তাপমাত্রা, খরা, বন্যা অথবা জুলুম, যে কোনো না যে কোনো একটা জিনিসের শিকার প্রত্যেকটা মুসলিম জাতি। আপনি ইন্ডিয়ার হালত একরকম, বাংলাদেশের হালত একরকম, মিয়ানমারের হালত একরকম, আমেরিকায় যান সেখানে আরেক রকম, ফিলিস্তিনে একরকম, এক এক জায়গার এক এক আদত, এক এক নিজাম। যেভাবেই হোক আল্লাহ পাক প্রত্যেকের উপরেই কিছু না কিছু টর্চার করতেছে। শুধুমাত্র ধ্বংস করতেছেন না রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ায়, নয়তো ধ্বংস হয়ে যেতাম বহু আগে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি ভয় দেখাচ্ছি। আমাদের দেশে যখন শীত আসছে, এবার সবচেয়ে বেশি শীত ছিল, অতীতের সবচাইতে বেশি শীত ছিল। গরম যখন আসছে, অতীতের সব রেকর্ড ভেঙে দিছে, সবচাইতে বেশি গরম। আবার ঝড় তুফান যখন শুরু হইল, আবহাওয়াবিদরা বলতেছে অতীতের সবচেয়ে রেকর্ড করা ঝড় তুফান।
30 বছর এরকম ঝড় হয় নাই, অথবা 50 বছর এরকম ঝড় হয় নাই, অতীত 75 বছর এরকম কোনোদিন বন্যা হয় নাই বা রোদ হয় নাই। এই যে রেকর্ডগুলো, অর্থাৎ দিন যত যাচ্ছে বাড়তেছে। যে আবহাওয়া বাংলাদেশে মানুষ চিন্তা করে না, সে আবহাওয়া বাংলাদেশে দিচ্ছে, সেই রৌদ্র বাংলাদেশে দিচ্ছে। তো এগুলো সব ইমানদারের হাতের কামাই। আল্লাহ পাক এই জন্য কোরআনে বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যখন বান্দা আল্লাহ পাকের জিকির থেকে নিজেকে গুটায় নেয়, আল্লাহর কি বলে স্মরণ থেকে, আল্লাহ পাকের গোলামি থেকে বান্দা যখন দূরে সরে, সর্বপ্রথম বান্দাকে দুশ্চিন্তা গ্রাস করে নেয়, বান্দার পেরেশানি, মানসিক অশান্তি বাড়ে। আমাদের সমাজের যত বড় লোক হোক, কোটিপতি হোক, মানসিক অশান্তি, শান্তি নাই। এটা প্রত্যেকটা মানুষের দিন যত যাচ্ছে বাড়তেছে, শুধুমাত্র কারণ মান আ'রাদা আন যিকরি, যে আল্লাহ পাকের জিকির থেকে নিজেকে গুটায় নিচ্ছে, আল্লাহ পাকের স্মরণ থেকে গুটায় নিচ্ছে, অর্থাৎ আল্লাহর গোলামি থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছে। আর গুনাহ তো আসবাব, এগুলো দিন যত যাচ্ছে বাড়তেছে। বিশ্বব্যাপী আমরা যখন বাহিরের দেশগুলো, রাষ্ট্রগুলো সফর করি, তখন মনে হয় যে আলহামদুলিল্লাহ বাংলাদেশকে এখনও আল্লাহ পাক অনেকটাই ভালো রেখেছেন। যদিও আমরা অল্পতেই সন্তুষ্ট, যার কারণেই শুধুমাত্র মেট্রো রেল, পদ্মা সেতু অথবা উড়াল সেতু এগুলো পেয়েই আমরা আমাদের দেশকে স্মার্ট বাংলাদেশ দাবি করি। আমরা অল্পতেই সন্তুষ্ট বলেই। কিন্তু এতটুকুই হইলে এনাফ, এর চেয়ে বেশি হওয়া মানে এই সমাজ আরও ধ্বংসের দিকে যাওয়া। কারণ যখন এই দেশ সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই, কাতার এরকম উন্নত রাষ্ট্র আমেরিকার মতো হবে, তখন গুনাহের আসবাবও বাড়বে। প্রত্যেকটা রাষ্ট্র উন্নত যত গুনাহ তত, যত উন্নত তত গুনাহ। এই জন্য যতটুকু আছে আলহামদুলিল্লাহ, এরপরও আমরা ভালো আছি। ইমানের দিক থেকে, মসজিদ মাদ্রাসার দিক থেকে বাংলাদেশ যতটুকু এগিয়ে আলহামদুলিল্লাহ, কোনো দেশ এতটুকু এগিয়ে না, বরং তার কাছের ধারেও নাই, কাছের ধারেও নাই। আমি এই রাত্রেই, মানে আজকেই মালয়েশিয়া থেকে আসছি। গত শুক্রবারে গিয়েছিলাম প্রোগ্রামে, ওখানে বেশ কিছু প্রোগ্রামের সফর ছিল। আবার সামনের সপ্তাহে আছে আরেক রাষ্ট্রে সফর শুক্রবারে। তা আমাদের তো বিভিন্ন রাষ্ট্রে এই প্রোগ্রাম কেন্দ্রিক কিছু সফর করতে হয়।
যদিও মুসলিম দেশ, কিন্তু দেশগুলো যখন আমরা সফর করি, আসলেই সফরের আদেশ আল্লাহ পাক দিয়েছেন কেন? সিরু ফিল আরদ, আল্লাহ পাক নিজে বান্দাকে জমিন ভ্রমণ করার কথা বলেছেন। এই জমিন যখন ভ্রমণ হয় তখন বান্দা বুঝে আমাদের তাদের মধ্যে পার্থক্য কি। মালয়েশিয়া একটা মুসলিম রাষ্ট্র, তাবলিগ জামাতের অন্যতম মার্কাজ মালয়েশিয়ায়। অনেক বড় দিনের কাজ হয় তাবলিগের মার্কাজ থেকে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এগুলো। কিন্তু রাস্তায় যখন বের হই বা কোনো জায়গায় হেঁটে হেঁটে যাই, তখন মনে হয় যে এই জায়গাটা আমার জন্য না, এই রাস্তাটা আমার জন্য না, এই জায়গাটাও আমার জন্য না। কেন? ওখানে আমি একাই পাগড়িওয়ালা আর জুব্বাওয়ালা, বাকি যারা আছে এদের পোশাক থেকেও নাই, পোশাক থেকেও নাই, কি পুরুষ কি নারী। শুধুমাত্র যদি লজ্জাস্থানটা মানে না ঢাকতো তাহলে সব হায়াওয়ান, বাকি ওটাও খোলার বেশি দিন বাকি নেই। উন্নত রাষ্ট্র যারা নিজেদেরকে দাবি করে এরা ওদিকেই হাঁটতেছে। তো এই হলো সমাজের হাল। তো আল্লাহ পাক রাগ করবে না কেন? অবাধ মেলামেশা, অবাধ বিচরণ, ছেলে ছেলে, যেই কওমে লূতের যেই কারণে আল্লাহ পাক তাদেরকে আযাব দিয়েছিল, সেটা তো এখন সমাজে প্রচুর পরিমাণে বাড়ছে। আপনারা দেখেছেন সমকামিতার একটা ডিজাইন আছে, লোগো আছে, যারা এটাকে প্রমোট করছে। কয়েকদিন আগে আপনারা বয়কট করছিলেন আড়ংকে, এরপর আরও কি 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 বয়কট করা হয়েছিল। এই বয়কটগুলো কেন করা হয়েছিল? ডিজাইনের কারণে। তারা ডিজাইনকে প্রমোট করেছে, সমকামিতার একটা ডিজাইন আছে। বিদেশে যে এই ডিজাইন অসংখ্য দেখলাম, আগে এত দেখা যায় নাই। আগেও তো দেশের বাইরে অসংখ্যবার গেছে। এবারে যে যা দেখা হয়েছে বা এবারে যেটা যতটুকু বুঝলাম, এটা যতদিন যাচ্ছে তত ইন্টারন্যাশনালি এটাকে প্রমোট করার চিন্তা করতেছে। অর্থাৎ এই দেশের এবং এই বিশ্বের মানুষদেরকে তারা কওমে লুত বানায় ছাড়বে, এই চক্রান্তে তারা নামছে।